আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো তিরিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। দাওম অর্থ ডিউটি। আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন রোহ অর্থ এখন যাও। ফাদি অর্থ খালি। দাওম অর্থ ডিউটি। খামসা অর্থ পাঁচ। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। গানি অর্থ ধনী। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গুল অর্থ বলা। আসিফ অর্থ দুঃখিত। হাবিবি অর্থ প্রিয়তমা। আক্কেল অর্থ খাওয়া। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কামফুলুস, বাংলা অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোকরা অর্থ আগামীকাল। কামফুলুস অর্থ কত টাকা। মুমকিন অর্থ সম্ভবত। অয়েন অর্থ কোথায়। এবি অর্থ চাও। আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এবি অর্থ চাও। আবগা অর্থ লাগবে। জুয়া অর্থ ভিতরে। হারারা অর্থ জ্বর।
ইয়া কফিল অর্থ হে মালিক। আরবিতে হবে ইয়া কফিল, বাংলা অর্থ হে মালিক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া কফিল অর্থ হে মালিক। বাত্তানিয়া অর্থ কম্বল। গিদ্দাম অর্থ সামনে। কালাম অর্থ কথা। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কত পিস বা টুকরো। কাম অর্থ কত। তাআল অর্থ আশা। হাল্লাক অর্থ সেলুন। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ অর্থ সকাল। শিল অর্থ নাও। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি অর্থ নেই। সৌই অর্থ করা। ফুতুর অর্থ নাস্তা। ফুতুরা অর্থ বিল। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। রুহ বাদেন অর্থ পরে যাও। আরবিতে হবে রুহ বাদেন, বাংলা অর্থ পরে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাগি অর্থ বাকি। আনা মালুম অর্থ আমি জানি। বাদেন রুহ অর্থ পরে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে।
জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। বাইত অর্থ দূরে। আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, বাইত অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মুশকিলা অর্থ সমস্যা, লেকিন অর্থ কিন্তু। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, ময়া অর্থ পানি, ইয়েবদা অর্থ শুরু। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মিন অর্থ কে। আরবিতে হবে মিন, বাংলা অর্থ কে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার, মিন অর্থ কে, জেদিদ অর্থ নতুন, এস অর্থ কি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু।
আনা তাবান অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি অসুস্থ। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা তাবান অর্থ আমি অসুস্থ। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আনা কয়েস অর্থ আমি ভালো। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। নাদি হুয়া অর্থ সে ডাকে। আরবিতে হবে নাদি হুয়া, বাংলা অর্থ সে ডাকে। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সাদা অর্থ এটা কি। নাদি হুয়া অর্থ সে ডাকে। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও।